এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। পরিযায়ী শ্রমিককে বাংলাদেশ পাঠিয়ে দিল বিএসএফ। বাংলাদেশ থেকে ভিডিও বানিয়ে নিজের দেশে ও পরিবারের কাছে আসার অনুরোধ জানালে বাংলাদেশ থেকে পরিযায়ী শ্রমিকের ভিডিও ভাইরাল। আবারও খুন মুর্শিদাবাদের তৃণমূল কর্মীর, উত্তাল বাংলার রাজনীতিতে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রেজিনগরে। জানা গেছে, 21শে জুলাইয়ে পতিত পালের উপর কয়েকজন দুষ্কৃতী হামলা করে, যার জেরে তিনি গুরুতর আহত হন। তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাওয়া হয়। আজ তার মৃত্যু হয়। মৃত্যুর সংবাদ পেয়ে শোকের ছায়া এলাকায় এবং বারবার তৃণমূল কংগ্রেস কর্মীর খুনের ঘটনায় উত্তাল বাংলার রাজনীতি। এই ঘটনায় পুলিশ ছয়জনকে আটক করেছে। কোচবিহার জেলার বিভিন্ন এলাকা জুড়ে এনআরসি নিয়ে আতঙ্ক এলাকাবাসী। এই আতঙ্কের সময়ে পাশে থাকার আশ্বাস দিলেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তৃণমূল কর্মীকে তুলে নিয়ে গিয়ে মারধর, হাসপাতালে মৃত্যু তৃণমূল কর্মীর, কাঠগড়ায় বিজেপি। বাংলা ভাষীদের লক্ষ্য করে সুপারিকল্পিতভাবে নিপীড়ন করছে বিজেপি। আন্তর্জাতিক মহলের রিপোর্ট পেশ করলেন মমতা ব্যানার্জি। দলের অনুমতি ছাড়াই অঞ্চল সভাপতির বদল। দল শোকজ করলেন নন্দীগ্রাম 1 ব্লকের টিএমসি সভাপতিকে। দুদিনের পশ্চিমবঙ্গ সফরে আসছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দুর্গাপূজার চাঁদা এবার রাজ্য সরকারের 1 লক্ষ টাকা দিবে। এই মাসের শেষের দিকে দুর্গাপূজা কমিটিগুলোর সাথে বৈঠক করবেন মমতা ব্যানার্জি। জানা গেছে, এই মাসের 31শে জুলাই বা আগস্টের প্রথম সপ্তাহে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এক বৈঠক করবেন। বিধানসভা নির্বাচনের আগে আবার বিজেপিতে ভাঙ্গন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদর্শে ও নীতিতে অনুপ্রাণিত হয়ে ফালাকাটার 10 নম্বর ওয়ার্ডের একাধিক পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে পতাকা ধরলেন। ভোটের আগে এনডিএ ছাড়ার ইঙ্গিত দিলেন চিরাগ পাসওয়ান। মাথায় ব্যথা বিজেপির। বিহারের মতো বাংলাতেও ভোটার তালিকায় সংশোধন। এই মর্মে আজ মেগা বৈঠক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষার রক্ষার্থে ও বাংলা ভাষার অপমান সইবে না বাংলা, তাই আজ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করতে দেখা যাবে রাজ্যের প্রত্যেকটি ব্লক ও পৌরসভাগুলিতে। কোথাও রোহিঙ্গা নেই, একটাও নাম দেখাতে পারবে না বিজেপি। বিজেপির নোংরা রাজনীতিকে চ্যালেঞ্জ করলেন তৃণমূল কংগ্রেসের নেতা ফিরহাদ হাকিম। তিনি আরও বললেন, কলকাতার যে কোনো আসন থেকে আমি নির্বাচনে উঠি, তৃণমূলকে হারানো কারো ক্ষমতা নেই। সাধারণ মানুষ ও পুলিশ প্রশাসনের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে সংহতি কাপ 2025 চলছে। আজ তারই চিত্র গোয়ালপোখর থানার নেতৃত্বে ফুটবল খেলা হলো ধরমপুরে, যেখানে থানার একাধিক আধিকারিকরা ফুটবল প্লেয়ারদের সাথে খেলতে দেখা যায়। এছাড়াও ভিন্ন রাজ্যে বাঙালিদের হেনস্থার কারণে পরিযায়ী শ্রমিকের পরিবার ও আত্মীয় স্বজনরা রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানীর অফিসে আনাগোনা করতে থাকে। কি বললেন তারা, চলুন আমরা শুনে নেব।
এলা পয়সা গেলা মোদি সরকারের অধিকার অসহায় জাগে। সবকে বাংলাখানত মোদি সরকার চাবাকে ঘর বার সবাকে ফিরত্তা করে দিয়ে মোদি সরকার। এইটার তানে আজ মোক এসি অসহায় মন্ত্রী সাহেবের লুগু, মন্ত্রী সাহেবের বললু যে মন্ত্রী সাহেবের লুগু আমি বসিও তা কই মুদ্রার তানে অসহায় মোর একাডি বেটা, মোর কামাই খিলবার কই নি, গৃহস্থী বাত কিছু নি, ওই আমার কামাই কাজে খিলা আছে। আবার সবলা আমার আপনার দেশের সব আমার আইডি ফাইডি ঠিক আছে, তবু ছলা কোথায় উঠাইলে না, কোম্পানি লাতা চলে আছে। এগুলা কোম্পানির মালিকলা কিছু নি করবা পারছে, মারা উঠাই দিলে আছে তো ছলা তো কোনছিল আছে ছলা কবাই নি পারছে। ওইটার তানে আমি আজ মন্ত্রী সাহেবের লোক ওই যে মোর ছলার মুদ্রা হয়, এই মুদ্রার তানে, এই আরামের তানে, এই সাহায্য করবার তানে, তাই যে আমি আলু বসে খাড়াই আর বহুত বহুত লোকের সাহায্য করছে। এটার তানে আমি বসে নাই আলু থাড়া হইও, এই আমি এখানে কাম করাইলি মোর ছলা जैसे হচ্ছে আসান রহে। তো ভাই আসান রবার তানে সবার ভালাই করছে কি। এইবার I Krishna garden, Krishna garden 25 sector, 25 sector কাম করছে মোর বেটা, ওইসে কাম করছি।